হ্যালো বন্ধুরা, তোমরা তো অনেকেই জানো আমি এখন আয়ারল্যান্ডে মেয়ের বাড়িতে আছি। ওরা কীভাবে গ্রসারি আইটেম বা সবজিগুলো অর্ডার করে বাড়িতে আনে তারই একটা ভিডিও নিয়ে চলে এলাম। এখানে একটা লোকাল যেটা শপিং সেন্টার আছে সেটার নাম হলো ডান্স। ডান্সটা খুব বড় না, ছোট। এখান থেকে ওরা গিয়েই অর্ডার করে আনে, কেননা এখানে ওরা বাড়িতে পৌঁছে দেয় না। আর ইন্ডিয়ান স্টোর থেকে ওরা ইন্ডিয়ান সবজি, তারপরে গ্রসারি যেগুলো আমাদের প্রয়োজনীয় সেগুলো আনায়। আর আছে Tesco, Tesco থেকে ওরা অনেক জিনিস আনে। তা দেখো, তারই একটা ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে এলাম।
Tesco থেকে মেয়ে যে যে মালগুলো অর্ডার করেছিল সেগুলো ডেলিভারি বয় এসে দিয়ে গেছিলো। কী কী দিয়েছিল এবার দেখে নেওয়া যাক।
তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক Tesco থেকে কী কী জিনিস এলো। আচ্ছা, এসছে ব্রেড। আচ্ছা, এখানে এসছে Tesco থেকে সানফ্লাওয়ার অয়েল, এটা হলো অলিভ অয়েল, এটা হলো ওই পাওয়ার অ্যাক্টিভ যেটা কোমরে দেওয়া হয়, আর এটা হলো ডিম। এখানে এসছে রেড বেল পেপার আর ইয়েলো বেল পেপার, এটা এসছে ব্রাউন সুগার, এটা হলো ব্রাউন রাইস, এটা হলো পেঁয়াজ, এখানে হলো কমলা লেবু, এটা হলো একটা মানে আটা যেটাকে বলে, আর এটা হলো আঙুর, দু রকমের আঙুরই এখানে আছে দেখো। আচ্ছা, এটা হলো এখানকার পামকিন, এটা দেখো আদা, বেগুন, আর এটা হলো আইরিশ বাটার, আর এখানে এসছে ব্লুবেরি, আচ্ছা বিনস, টমেটো, এটা হলো টমেটো কেচাপ, এটা হলো স্ট্রবেরি, আর এটা হলো অ্যাপেল, এটা হলো ক্যারট, কলা দেখেছো এখানকার কলাগুলোর কীরকম সাইজ। আচ্ছা, আদা এসছে, আর এসছে বেগুন, আর এই এই জিনিসগুলো এসছে। অবশ্য এটা টক দইও এসছে, দেখো এইগুলো আজকে এসছে, আর এটা আগের দিন এসেছিলো ফুলগুলো। চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক ইন্ডিয়ান স্টোর থেকে কী কী এসেছিলো। ইন্ডিয়ান স্টোর থেকে এসেছিলো চিড়ে, চিড়েটা দিয়ে আমি পোহা করি আর ভাজাও করি মাঝে মাঝে। আর এটা হলো মুড়ি, মুড়ি খেতে খুব ভালোবাসি, তাই আমি এলে মেয়ে মুড়ি অর্ডার করে। আর দেখো যে পানিপুরি, পানিপুরি দেখো ইন্ডিয়ায় থাকে না বলে পানিপুরি খেতে পারে না, দেখো সমস্ত রেডি থাকে, শুধু বানিয়ে তৈরি করে খেতে হবে। আর এসেছিলো কাচ্চি ঘানি, কাচ্চি ঘানি মানে মাস্টার্ড অয়েল, আর এটা হলো সুজি, আর এটা হলো জাগেরি যেটা গুঁড়ো পাউডার ভেলি গুড়ের। আর এখানে দেখো সবজির মধ্যে এসেছিলো মূলো, লাউ, বেগুন, কালকেও এসেছিলো Tesco থেকে। আর এখানটা তো ধনে পাতা, ব্রকলি দু জায়গাতেই পাওয়া যায়, দু জায়গা থেকেই এসেছিলো। আর এই যে বিস্কুট, আমাদের এখানে এগুলোকে 50-50 বলে, এগুলো মেয়ে খুব খেতে ভালোবাসে চায়ের সাথে, এটা আনা হয়েছিল। আর এসেছিলো দেখো কত রকমের বিস্কুট, সব এগুলো ইন্ডিয়ান বিস্কুট। এই দেখো রাক্স বিস্কুট, এই দেখো এই বিস্কুটগুলো সব ইন্ডিয়ান স্টোর থেকে আনা। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও কিন্তু ইন্ডিয়ান স্টোর থেকেই আনে। মাঝে মাঝে কী হয় জানো তো, সবজিগুলো একটু পচা পচা দিয়ে দেয়। ও করলাটাও আমার সরিয়ে রেখেছি, করলাও ইন্ডিয়ান স্টোর থেকে আসে। আর এই দেখো Tesco থেকে গতকাল আলু এসেছিলো, এটা আমার দেখানো হয়নি, তাই আজকে তোমাদের দেখালাম। এটা বস্তায় করে আলু আসে। আর এই যে বাসমতি রাইস, বাসমতি রাইসটা এটা ইন্ডিয়ান স্টোরে পাওয়া যায়, দেরাদুন রাইসটা এখানে পাওয়া যায়। আর চাক্কি আটা, চাক্কি আটা মানে আটা, যেটা আমরা এলে আনা হয়, এখানে অনেকটাই নিয়ে এসছে মেয়ে। তো এই হলো আমার Tesco আর ইন্ডিয়া থেকে যা যা এসেছিলো তার একটা ভিডিও। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর পুরো ভিডিওটা দেখো। ধন্যবাদ।